তো মৌসুনী দ্বীপের এই পূবের চরে এখন ভাটা চলছে, সুন্দর একটা জলের খেলা চলছে বন্ধু, দেখুন। আর ওই যে দূরে শঙ্কর চলেছে নৌকা আনতে, আমরা এই নৌকাতে করে কিন্তু আজ ফিশিংয়ে যাব। তো এবার আমার নৌকা ওঠার পালা, নৌকায় উঠবো আমি। আর একবার দেখিয়ে দিচ্ছি এই দিকটায় অপূর্ব একটা প্রাকৃতিক সৌন্দর্য আমাদের এই মৌসুনী দ্বীপের পূবের চর, যেখানে সাদা বালি আর অজস্র ম্যানগ্রোভ। অপূর্ব অপূর্ব। মানে এখানে তেল দেওয়া হচ্ছে, মানে কি ইঞ্জিনে যাবে তেল, তাই তো? তার মানে আমাদের এই ইঞ্জিনের যে তেলটা, তা বাইরে এরকম একটা ড্রামেতে ঢেলে দাও, আর এখান থেকে এই পাইপ সিস্টেম করা আছে, এখান দিয়ে এই মেশিনে চলে যাচ্ছে। বাহ! তো আমরা মোটামুটি জালের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে মুড়িগঙ্গা, আর এইদিকে হচ্ছে চিনাই নদী। এই দুটো নদীর যে সংযোগস্থল, যেখানে বঙ্গোপসাগরে মিশেছে, সেখানেই জাল দেওয়া আছে। সেই জাল আমরা দেখতে এসেছি। জানি না আজকের আমাদের এই জালে কি কি মাছ উঠবে, তবু দেখতে থাকি শেষ পর্যন্ত যে কি কি মাছ আমরা পাই এই জাল থেকে। সঙ্গে থাকুন বন্ধুরা, আর দেখতে থাকুন আজকের এই নতুন জালে টাপি এবং এই শঙ্করদের জাল থেকে কি কি জীবন্ত মাছ আমরা আজ পেতে পারি। জাল ধরা হয়েছে, আর জালটা এদিকে চলে গেছে দূর পর্যন্ত। সূর্য এখনো কিছুটা উপরে আছে, বিকেল হয়ে সন্ধে ঘনাবে কিছুক্ষণ পরে, আর আমরা জাল দেখা শুরু করছি। তো এখন বেশিরভাগটা কি মাছ পাওয়া যাচ্ছে শঙ্কর?
পমফ্রেট আর চাইনিজ।
আচ্ছা, তার মানে ওই যে পমফ্রেট সাদা আর কালো এই দুটোই, তাই তো? এই জালের প্রথম জীবন্ত মাছ উঠছে, খুব সাবধানে। একটা মূল্যবান দামি মাছ। ইয়েস ইয়েস, আল্লাহ, দেখুন দেখুন, এটা বেশ একটা বড় সাইজের, প্রায় তো 200-250 গ্রামের মতো হবে। বড় সাইজের চাইনিজ পমফ্রেট যাকে বলে, ব্ল্যাক পমফ্রেট, এই মুহূর্তে আমার হাতে। তো এর আগেও আমি এই মাছ দেখিয়েছি বন্ধু আপনাদের, কারণ এর আগেও জালে এখান থেকে এই মাছ পেয়েছি। কিন্তু এটা বেশ সুন্দর সুন্দর, একদম জীবন্ত মাছ, লাফালাফি করছে।
দেখুন, যারা বাজার থেকে জীবন্ত মাছ একদমই মানে পান না আর কি, তাদের জন্য এই অপূর্ব দৃশ্য। কারণ এই মাছ দেখা যায় না, জীবন্ত তো দেখাই যায় না। তো যারা জীবন্ত মাছ দেখতে খুব ভালোবাসে তাদের জন্য দেখুন বন্ধুরা, কি অপূর্ব। আমার হাতে এই মুহূর্তে চাইনিজ পমফ্রেট, জীবন্ত Chinese pomfret. Lovely lovely lovely, এক কথায় অনবদ্য, অসাধারণ জিনিস, অসাধারণ, একদম জীবন্ত মাছের লালা। তো এই হলো চাইনিজ পমফ্রেট, বেশ বড় সাইজ, ভালো দাম আছে। শঙ্কর, ভালো দাম আছে তো এই মাছের? এখন কিরকম দাম আছে এখন?
ওগুলো 500 টাকা করে।
500 টাকা করে কিলো, তাই তো? মানে এই যে সাইজের মাছটা আমরা এই মুহূর্তে পেলাম, এটা 500 টাকা করে কিলো হতে পারে। সাবাস সাবাস, সুন্দর সুন্দর, দেখতেও যেমন, নামও তেমন এবং খেতেও সুন্দর। এই হলো ব্ল্যাক পমফ্রেট বা চাইনিজ পমফ্রেট। ইয়েস, এটা কি ভাজা তালি নাকি নাম?
ভাজা ভাজা পায়রা তাহলে
খুব কাঁটা এই মাছটা, তাই তো?
যন্ত্রণা করে
মারাত্মক যন্ত্রণা দেয়। কি সুন্দর, কি অপূর্ব একটা এর রূপ। Lovely lovely. মাছ এসছে একটা ছোট। এটা কি বাউল মাছ বা বাউলি মাছ কেউ বলে?
বাউল মাছ আর এক সাদা মাছ।
আচ্ছা আচ্ছা, এটা আমরা ওই ব্ল্যাক পমফ্রেট বা চাইনিজ পমফ্রেট বলে, অনেকে হালুয়াও বলে। বাহ, এটা একটু ছোট সাইজ, আগেরটা একটু বড় সাইজ ছিল, এটা একটু ছোট সাইজ, কিন্তু জীবন্ত আছে একদম। ও দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, এইরকম একটা বড় সাইজের চাইনিজ, দেখুন কত সুন্দর দেখতে লাগছে দেখুন। তো এরকম জীবন্ত একদম ঝকঝকে চকচকে এবং গায়ে পুরো লালা লেগে আছে। তো এই মাছ এই রাখলাম, জাল দেখা চলছে আমাদের, দেখি কপালে আজ আর কি মাছ আছে। ছুরি তরোয়াল, দেখি আমার হাতে দাও এটাকে একটু। ও, এটি ছুরি মাছ বা তরোয়াল মাছ।
একদম জালে আটকে থাকা একদম ফ্রেশ হোয়াইট পমফ্রেট। জীবন্ত আছে? লাফাবে কি? আরে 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 আরে, lovely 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 lovely. দেখুন বন্ধুরা, একদম জাল থেকে ওটা, সদ্য জাল থেকে ওটা একদম ফ্রেশ হোয়াইট পমফ্রেট আমার হাতে কিন্তু লাফাচ্ছে। এটা একটা অদ্ভুত পাওনা, অদ্ভুত পাওনা। তো এই মাছ খেতে পারি বা না পারি, এই যে অদ্ভুত এর সৌন্দর্য, অদ্ভুত যে রূপ, এটা সত্যি অভাবনীয়, অভাবনীয়। ভাবতেই পারিনি কোনোদিন যে এইভাবে জ্যান্ত পমফ্রেট আমার হাতে কোনোদিন লাফালাফি করবে। কি অপূর্ব দৃশ্য দেখুন বন্ধুরা, পিছনে সূর্য প্রায় ডুবতে বসেছে, হাতে আমার একদম ফ্রেশ হোয়াইট সাদা পমফ্রেট। এ দৃশ্য সত্যি ভোলার নয়, এ পাওনা সত্যি ভোলার নয়। মাছপ্রেমী যারা আছেন আমার এই পেজের সাথে, প্রত্যেককে বলছি বন্ধুরা, আপনারা এখনো যারা এই পেজ ফলো করেননি তারা অবশ্যই একটু ফলো করে রাখবেন, যাতে আগামী দিনে আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারি এবং বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন জাতীয় মাছ আপনার সামনে তুলে ধরতে পারি, আর গভীর সমুদ্রে আমি যেতে পারি শুধুমাত্র আপনাদের জন্য। আমার বিশ্বাস আপনারা আমার সাথে থাকবেন, আমাকে উৎসাহ দেবেন এবং যাতে আমি আরও নতুন কিছু ভিডিও, নতুন কিছু তথ্য আপনাদেরকে দেখাতে পারি, এই সমুদ্র জীবনের সাথে জড়িত নানান জিনিস, নানান সামুদ্রিক মাছ, কাঁকড়া, চিংড়ি বা অন্যান্য, সেগুলো যাতে তুলে ধরতে পারি, সেগুলো আপনারা পারলে একটু শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধবদের সাথে, যাতে এই দৃশ্যের অংশীদার সবাই হতে পারে। কারণ এই জীবন্ত পমফ্রেট মাছ এবং এর আঁশ, হাতে যে লেগে থাকা আঁশ, যে অপূর্ব রং, এটা সত্যি বিরল, বিরল, সত্যি বিরল বন্ধুরা। এই দেখুন, এই দেখুন একটা বড় সাইজের ভোলা মাছ। কি ভোলা বলে এটাকে?
মেরো বলা, তেলে দিয়ে বলা মেরো বলা।
আচ্ছা, বড় সাইজের ভোলা। বাহ, এই ভোলা কিন্তু এর আগে আমরা এই জাল থেকে দেখিনি। ও হো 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 হো, অপূর্ব, অপূর্ব। এদিকে সূর্য প্রায় ডুবতে বসেছে, একটা সুন্দর লাল আভা এই নীলাভ সবুজ জলের উপরে ঝিকমিক ঝিকমিক করছে। দূরে আমাদের মৌসুনী দ্বীপ, উপরে পাখি এসে গেছে। এরা কিন্তু সব ছো মেরে মাছ নেওয়ার তালে আছে।
সূর্য ডুবে গেছে, গোধূলি বেলা, আকাশে লাল একটা আভা দেখা যাচ্ছে। জাল দেখা এখনো চলছে আমাদের। আর এই টাপির হাতে এসছে একটা তুল মাছ, দেখুন বন্ধুরা, তুল মাছ। তো এটা হলো তুল মাছ। পরন্ত বেলায় আমাদের জালে আসছে একটা সাদা ফ্রেশ জীবন্ত পমফ্রেট, আর তার পাশে ওইদিকে একটা পায়রা চালি বা পায়রা তালি বা ভাজা তালি বলা হয়। তো এটাও একটা দেখার মতো মাছ আসছে,
উল্টি মাছ,
শঙ্করের হাতে উঠলো,
উল্টি মাছ।
একদম ফ্রেশ। তো এই সিজনটায় এখন যেহেতু ইলিশ মাছ প্রবেশ করেনি, তো এই সময়টাই আর কি বেশিরভাগটা পমফ্রেট, চাইনিজ পমফ্রেট এগুলোই কিন্তু পাওয়া যাচ্ছে জাল থেকে আমাদের এই চেনাই নদী আর মুড়িগঙ্গার মোহনায় বন্ধুরা। তো যারা দেখছেন আমার এই ভিডিও তারা বুঝতেই পারছেন বিগত বেশ কয়েকটা দিন ধরে আমরা এই জাল থেকে বা এই মোহনা থেকে কিন্তু আমরা পাচ্ছি দামি দামি সাদা ফ্রেশ পমফ্রেট, কখনো কখনো বড় জাতের যেগুলোকে আমরা হালুয়া পমফ্রেট বলছি বা ব্ল্যাক পমফ্রেট বলছি সেগুলো। তো আগামী দিনে আরও নতুন কিছু মাছ আপনাদেরকে দেখাবো। যারা এখনো পর্যন্ত আমার এই পেজ ফলো করেননি একটু ফলো করে রাখবেন, পারলে আপনার মূল্যবান মতামত আমাদের এই কমেন্ট বক্সে একটু জানিয়ে দেবেন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, কারণ পরের পর্ব নিয়ে শীঘ্রই হাজির হচ্ছি। ততক্ষণ দেখতে থাকুন আমাদের এই পেজ Kagojer Nouko।